জামাই এটা কি ক আইচ্ছা দিদি এটা বাদ দা শিলুকটো গেলাও হ হ গি পালে শিলুক দিবে দে আচ্ছা জামাই কৌটো গাছে আগে লৰে না গুড়ি লরে। এই চুক মাৰি মাৰি গেম সে চেৰে গু তিন ৰাৰ মু হ পৰে আই চল জামাই হেই ঠিক আছে শিলুক বাংগাই আছে এ অন্য চিলুক গেল লাগব अबू आयो अबू पहाड़े ते जाए बुलबुलना से बुलबुलीना से हज़ार हज़ार फुट की कारा से अबा हज़ार हज़ार फुट की कारा से हज़ार हज़ार फुट की तो हज़ार सौ जगुच्ची मिला है हज़ार फुट की ऊयदर लगे है सुपानी में गया तो हज़ार सौ जगुच्ची मिला है एक हज़ार फुट की होय जाए वो सर गेट्चर इधर गया আমার লগে বিডে ভাল আনছি কিচ্ছুই কইতে রে না ভাল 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 লাগে এসো না আবা কি সুগো ও র আমি একটা সিলুক দিতে টিপ মারলে জলে কি হুম মজা পাইলাম না লাইট এটা হারা গেছে হুম স্বাদ নাই শেষ সিলুক দিতে রে না শেষ আবা হুম কি সিলুক দিছো বানাইলছে তুই তুই দিছ একটা সিলুক দিছি মরা গায় ছোট রাগাবিন বিন এই ভাতটা দিলাম ফুটটাও এরুম মরা গাই আবার কেমনে গাবি নয় কি জানি দিদি তুম যে কি সুযোগ দাও দেখতেছ আমি একটা দাম দিব না বাঙ্গার না মেলা দাবিতে গেলে আরাম ইডি কি কো হট তোর বাইরে সাথী গেট তো ভাল নেডা লোক শেষ সিঙ্গারা দি বাহালা

સિંગારા ત્યા બાબા ભૂખ બનજર

ট গোষ্ঠী মিলায়া এক হাজার ফুটকি হয়ে যাইব।